আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। দর্শক, আজকে দেখবো আমরা খামারের জন্য কিছু মুরগির বাচ্চা নিয়ে এসেছি। তো মুরগির বাচ্চাকে আমরা আনার পর আমরা পানিতে দিব, সে পানিতে আমরা লাইসোভিট দিচ্ছি। তো দুঃখের বিষয় আমি লাইসোভিট আনতে পারিনি, তো আমি আবার বাজারে গিয়েছিলাম, যে আবার লাইসোভিট পাইনি, সেটার বদলে আছে লাইসো এমএক্স নিয়ে আসি। তাকে বললাম যে ওটার বদলে এটাকে খাওয়ানো যাবে, আমি এখন মুরগির বাচ্চা এনেছি। তো দোকানদার আমাকে বলল যে এটাই আমরা খাওয়াচ্ছি, আপনিও খাওয়াতে পারেন, নিয়ে যান। তো আমি নিয়ে আসি। নিয়ে আসার পর এটা আমি 1 লিটারে 1 মিলি দেই, অর্থাৎ 1 গ্রাম দেই। তো আমি মাপছি ওষুধ, তো আমি ওষুধটা মিক্স করে এটা শুধু আমি দেবো অল্প কিছুক্ষণের জন্য, তো পরবর্তীতে পানি পাল্টিয়ে অন্য কিছু দেবো। তো আমি পানির ভিতরে আমি মিক্স করছি, তারপর আমি এগুলো আমি ইতে ভরবো, মানে পাত্রতে। তো এগুলো আমি পুরো করার পর আমি দেবো। আমি যেহেতু একটা ট্রে দিলে হবে, আমি অল্প কিছু বাচ্চা নিয়ে এসেছি, 20টা 21টা 22টা মুরগি নিয়ে এসেছি। তো 22টা মুরগি আমার একটা ব্রাহ্মা আর হচ্ছে ব্রাহ্মা সিল্কি জাতের, আর একটা হচ্ছে আর 21টা দেশি। তো আমি দেশি মুরগির বাচ্চাই নিয়ে এসেছি, সোনালি বেশি নিয়ে আসিনি, কারণ দেশি মুরগির একটু অল্প একটু বড় হলে আমি যাতে 100-200 টাকা পিস যাতে বিক্রি করতে পারি, অথবা ডিমের জন্য আমি রাখতে পারি। তো আমি এখানে নিয়ে যাচ্ছি আমি ইগুলো। তো নিয়ে আসার পর আমার দেখতে পাচ্ছেন মুরগি একদম এক কানিতে যায়, এক কর্নারে যায় জড়ো হয়ে আছে। তো আমি পানির পাত্র দিচ্ছি, সিল্কি জাতের, এটা হচ্ছে ব্রাহ্মা, আর এগুলো সব দেশি। তো আমি এবার আমি খাদ্য দিব, খাদ্যগুলো আমি ট্রেতে তুলছি। তো আমি খাদ্যগুলো দেব এবং আনার পর আমি এখনই আনলাম। তো আমি দুঃখের বিষয় আপনাদেরকে আমি ভিডিও দিতে পারিনি, হ্যাচারিতে আমি যে গিয়েছিলাম তো হ্যাচারির ভিডিওতে আমি দিতে পারিনি, কারণ হ্যাঁ আমি একাই গিয়েছিলাম তো সাইকেল নিয়ে, তার জন্য আমি দিতে পারিনি। আর এখন যে খাদ্যটা দেখতেছেন এটা আমি দিচ্ছি জিরো খাদ্য, এটি হচ্ছে সোনালির জিরো খাদ্য দিচ্ছি। তো ওরা খাচ্ছে, মানে আমি যে ছিটিয়ে দিয়েছি পেপারের উপর দিয়ে, ওগুলো অনেক সুন্দরভাবে তারা খাচ্ছে। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসাতে বারাকা দান করেন, যে যেখানে আছেন সকলের ব্যবসাকে বারাকা দান করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিনা তৌফিকি ওয়া রসুলিহি ওয়া ইল্লা বিল্লাহ।